দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। চলবে এ আওয়াজ, এ আওয়াজ, চলো দোয়া করে। চলবে পেছনে ভাইরা, চলবে কি চলবে?
হ্যাঁ।
আপনারা জোশ উঠছে।
হ্যাঁ, আমার দোষ আগে থেকে আছে।
এটা কি
আমি চিঠির পরে ওটা আপনি দেখবেন, আপনার সব
এত চিঠি লিখছেন কি আপনি এই বয়সে? এটা কি আমি পড়বো না বাড়ির যা দেবো?
আপনি পড়বেন, এখানে বলবেন, হ্যাঁ, যে পড়লে
এখানে বলা লাগবে? বাপ রে বাপ, খালি চিঠি দিলে হবে সাথে?
আমি।
আচ্ছা ঠিক আছে, বসেন। বলবো ভাই, বলবো। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা সংসার রেখে, স্বামী রেখে, সন্তান রেখে পালায়া যায়। যেই নারী দুইটা তিনটা বাচ্চা রেখে এইভাবে পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক। কেমনে পারলি? হুম, কেমনে পারলি? কথা বলে না কেন? সে যে স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে, কথা বলে ঠিক না? ওদেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ওদেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে শক্ত মাকাশে। পড়া শুনে নেন শেষ, সব খাসে এখন, এখন অটো পাস। কথা বলে না কেন? আগে আমরা দাখিল আলিম পরীক্ষা দিয়েছি, প্রেম ভালোবাসা বুঝিনি, এখন ক্লাস ফাইভের ছাত্র বলে ওটা আমার। কি জামানা আসলো। ক্লাস সিক্সে পড়ে ওই মেয়ের বালিশের নিচে সাতটা সিম card, B T C A এগুলো লেখা। তো মানুষ জিজ্ঞাসা করছে, এই এগুলো কি? কইলে অ্যাঙ্গেলে মার কি? কয় বিতে বাদল, টিতে টিটুল, সিতে চঞ্চল, এমতে মামুন। কি স্পেশাল নাম। এখনকার মেয়েরা কি আর অবুঝ আছে? ছোট্ট একটা ঘটনা বলে আলোচনা শেষের দিকে নিয়ে যাব। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম যৌবনের পরীক্ষা দিয়েছিলেন রে যুবক, গোপন একটা কক্ষে জলেখা নিয়ে গেছে, দুনিয়ার কেউ নাই, শুধু ইউসুফ নবী আর জলেখা। এরকম সুযোগ যদি তোমরা পাও কি যে করবে আমি জানি না।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে জোলেখা আসে, বলে দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, নারীর চলা কলা বোঝে না, কথা বলে ঠিক না। এইবার জোলেখা কাছে আসে, বলে ইউসুফ রে, তোমার চোখ দুইটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলেন, এ চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে তুমি ভয় করো। এবার জোলেখা কাপড়গুলো ছিঁড়ে দেবতার মুখ ঢাকে। ইউসুফ নবী ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ। কাছে আসে কি যেন বলতে চায়। ইউসুফ নবীর অন্তরে কার ভয়? ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয় নিয়ে পয়গাম্বার ডেকে বলেন, আল্লাহ নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। আল্লাহর পয়গাম্বার ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে তাওয়াক্কুল করলেন, বিপদে পড়ে আল্লাহ তাআলাকে স্মরণ করলেন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম বিপদে পড়ে স্মরণ করেছেন কারে? আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে স্মরণ করলেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের ইজ্জতকে বাঁচানোর জন্য আল্লাহর পয়গাম্বার যখন দৌড় মেরেছেন, আল্লাহর কুদরত থেকে প্রত্যেকটা দরজার তালা খুলে গেছে। বলুন সুবহানাল্লাহ। নবী ইউসুফের পিছনে জোলেখা দৌড়াইতে দৌড়াইতে শেষ দরজায় জামারছে থাবা, ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। এইবার শেষ দরজায় যায় দেখে জোলেখা তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। স্বামীকে দেখা মাত্রই জোলেখা নেকা কান্নার অভিনয় শুরু করলো। কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। স্বামীকে দেখা মাত্র জোলেখা নেকা কান্নার অভিনয় শুরু করে দিল। কিছু কিছু মহিলা দেখেন না, কথা বলার আগে কান্দে দেয়, আমার কেউ নাই, কেউ নাই, তুমি বেঁচে আসো কে? এ কথা কন না কে? কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, চোখে পানি লাগাই থাকে, কান্দেই মামলা জিততে চায়। ছেলেদের বিরুদ্ধে এতগুলো অভিযোগ, কান্নাকাটি করে দেয়, মানুষ মনে করে সত্যি। ও কিচ্ছু বোঝে না, ভিড়ের খায়, সব দোষ ছেলের, এক হাতে কি তালি বাজে। এ কথা কর, মেয়ে করে কান্নাকাটি করে একটু নাটক করে বলতে পারে, আর দোষ ছেলের না। এই গাইবান্ধার ছেলে কেমনি জামালপুরে গেল? কে নিয়ে গেছে? ভালো হয়ে যা তোরা, ভালো হয়ে যা। রাগ করতেছেন আপনারা? নেকা কান্নার অভিনয় করে অনেকের বউ কথা বলার আগে কান্দে দেয়, মানে কান্দেই মামলা জিততেছে। কাঁদবি যাই নামাজে কাঁদবি, আল্লাহর কাছে দোয়া করে কাঁদবি, কথা কর। তোর চোখে এত পানি লাগে থাকে, যার বউ কথায় কথায় কাঁদবে বুঝবেন ওর ভিতরে ভেজাল আছে। আর বেশি কান্নাকাটি করলে বউ ধমক দেবে, চুপে চুপ, ঘটনা কিছু খুলে ক। তোর কথা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে।
হ্যাঁ, চোখত পানি লাগে থাকে, মানে মোটর বসায় রাখছে, টিপ দেওয়া হয় না। এত চোখের পানি তোদের আসে কোত্থেকে? হ্যাঁ, কথা কয় না কে? নেকা কান্নার অভিনয় করে ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা ধর্ষণের আসামি বানাইলেন। ডেকে বলে, ও স্বামী, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পাই আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে সর্বনাশ হয়ে যেত। আর মনে মনে বলে, মরার স্বামী আসারও সময় পাইলি না। মিথ্যা ধর্ষণের আসামি বানাইয়া ইউসুফ নবীর চরিত্রে দাগ লাগাইয়া মিথ্যা তহমত দিয়া সাড়ে নয় বছর জেলখানায় বন্দি করেছিল জোলেখা। আজও আলেমদেরকে ধর্ষণের আসামি বানাইয়া জেলখানায় বন্দি করবে যারা, ডিজিটাল জোলেখা তারা। আলেমদেরকে নরম বানায় যারা ধর্ষণের আসামি বানাবে, ওরাও জোলেখা। হুজুরদের বউ বেশি, বাচ্চা বেশি, কথা কন, কিন্তু কোন হুজুর ধর্ষণ করে না, অবৈধ কোনো সম্পর্ক করে না। কথা বলেন ঠিক না? এই পৃথিবীর অধিকাংশ নবী রাসূলদের একাধিক স্ত্রী, সাহাবা ইকরামদের একাধিক স্ত্রী। কথা বলেন ঠিক কি না? রাগ করেন? করলে সমস্যা কি? এই জন্য খবরদার, শয়তানও বিশ্বাস করেনি আলেমেরা ধর্ষণ করতে পারে। কথা বল। কোরআনের পাখি তাকে দেওয়া হয়েছিল, তিনশো নারী ধর্ষণ করছে। জোরে বলেন ভাই। এক নারীকে আদালতে হাজির করে জিজ্ঞাসা করা হলো, এ হুজুর, বলে হ, তোমার জন্ম কত সালে? কয় পঁচাত্তর সালে। জন্ম পঁচাত্তর সালে, পঁচাত্তর সালে আর ধর্ষণ হয়েছে একাত্তর সালে। স্বপ্নেও সম্ভব? শয়তান বলতেছে এটা পৃথিবীর সেরা মিথ্যা কথা। অন্ধ মানুষ গাড়ি পড়াছে, সেই মামলায় সুপ্রিম কোর্টে গেছে, হাজিরে দিবে। চিন্তা করেন, অন্ধ মানুষ গাড়িতে আগুন লাগাতে পারে? এটা কি মিথ্যা না সত্য? ধ্বংসই এমনি হয় না, ধ্বংস হওয়ার অনেকগুলো কারণ থাকে। অন্ধ মানুষকে ফাঁসাও, আলেমদেরকে ফাঁসাও, জাতির মানুষের রক্ত নিয়ে খেলা করবা আর যুগের পর যুগ টিকে থাকবা অত সহজ না। পতন হবেই, জুলুমের শেষ আছেই। কথা বলে কি মন খারাপ? শোনেন, মিথ্যা ধর্ষণের আসামি বানায় আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে জেলেখানা পাঠাইলো। এজন্য যুবক, তোদের পা দুটো আঁকায় দে, তোদের পা ধরে বলি, শোন ভাই, আমার গাইবান্ধার তোমরা এ কলিজার, এ কলিজার ভাই, তুমি আমার মায়ের পেটের ভাইয়ের মতো, তোমারই বলতেছি শোনো, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে, মায়ার জালে, রূপের জালে, মিষ্টি কথার মায়ায় একবার যদি পাটা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই কান্নাগিনীর বিষাক্ত সবল থেকে তোরা আবার বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে।
যে যত দামি গিফট করে তারে তত বেশি ভালোবাসে। এখনকার মেয়েরা ছলনাময়ী, ওরা ডাইনি, ওরা পাষাণী, ওরা কথা দিয়ে কথা রাখে না। খবরদার, আকাশের রংধনু যেরকম মুহূর্তে রং পরিবর্তন করে, ওরা এরকম মুহূর্তে রং পরিবর্তন। ও যে কারে ভালোবাসে ও নিজেও জানে না। এই জন্য বিয়ের আগে কোনো নারীকে বিশ্বাস করা যাবে না, আর এই সম্পর্কে কখনো কল্যাণ আসবে না। কারণ বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? জোরে বলেন। আর হারাম সম্পর্কে কোনোদিন কল্যাণ থাকতে পারে না, বরকত থাকতে পারে না, খালি ক্ষতি আর ক্ষতি, পুরো জীবন শেষ হয়ে যাবে। পরে একবার সেগা খায়া তোর তোর গিফট পাইয়া, তোর থ্রি পিস পাইয়া বড় হবে। কথা কয় না কেন? তোর গিফট পাইয়া, তোর থ্রি পিস পাইয়া, তোর টাকা দিয়ে লেখাপড়া করে বড় হইয়া আর একটা ছেলের হাত ধরে চলে যাবে। তখন বলবে তুমি যে ভ্যান চালাও কেমনে, আমি যে কলেজে পড়ি বোঝো না, তোমার সাথে আমার যায় না। এই যায় না তাই ভ্যান চালকের টাকাগুলো খাইলি কে? হ্যাঁ, এরা খুব চালাক, খুব চালাক। এই জন্য অনেক নারী আজকে লাঞ্ছিত হচ্ছে, অনেক পুরুষও আজকে জীবনের সুন্দর সময়গুলো হারিয়ে ফেলতেছে শুধুমাত্র এই নারীর পিছনে ছুটে। যুবক, পায়ে হাত দিয়ে অনুরোধ করি, আল্লাহর রাস্তে বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। কিছু কিছু ছেলে পেলে বিশ বছর বয়স হয়নি বাড়িতে এসে কয় আব্বা আমি বিয়ে করবো, উত্তর পাড়া লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপড় না হলে দুই চাপড়। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা, বিয়ে করে। তিন মাস পরে ওর ভালোবাসা জ্বালা ভেঙে ফেলে যায়। মনে রাখবা, পিতামাতার অবাধ্য হয়ে যারা পালিয়ে বিয়ে করো, দাম্পত্য জীবনে কোনোদিন সুখী হতে পারবা না। ডায়েরি নিয়ে আসো, লিখে দিচ্ছি, প্রেম করে জীবনে কেউ কোনোদিন সুখী হতে পারেনি। এই জন্য বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসা করা যাবে? যাকে ভাল লাগছে ওর বাপের সাথে লাইন দিবা, যে ওই যে মেয়েটাকে দেখলাম, শুনলাম আপনার আব্বা রাজি থাকলে আমি ঘরে তুলতে চাই। কথা কন, বাপরে দিয়ে আর এক বাপের কাছে প্রস্তাব পাঠাবে। এই জন্য খবরদার, একদিনও কোনো মেয়ের পিছে ঘুরবা না, একদিনও না। এই মেয়ের পিছে কেন ঘোরা লাগবে? জীবনে সফল হও, সফল মানুষ হও, সার্থক হও, জীবনে কোনো কিছু করো, মেয়ের বাবা তোর দরজায় লাইন দেবে। মেয়ের পিছে সময় নষ্ট করার সময় আমাদের আছে, ওই সময়টা কাজে লাগাও, জীবনে প্রতিষ্ঠিত হয়ে যাইবা, সফল হইতে পারবা, জীবনে কিছু করতে পারবা। কথা বল ঠিক কিনা? এগুলো প্রেম করা ছেলে মানসিকতার ইচ্ছা আছে নাকি? ডাইরেক্ট বিয়ে, বিয়ে, বিয়েতেই কল্যাণ, বিয়েতেই বরকত। এই জন্য মা বাবার মনে কষ্ট দিয়ে কখনো বিয়ে করবা না। পিতা মাতা পছন্দ করে বিয়ে দিবে যেখানে বরকত আছে সেখানে, মুরব্বীদের দোয়া আছে যেখানে কল্যাণ আছে। কোন কোন যুবক বিয়ে করনি, মা বাবার দোয়া নিয়ে বিয়ে করবা, পিতা মাতার পছন্দের পাত্রীকে বিয়ে করবা, হাত তোলো।
ওই যে এক চাচাও হাত তুলছে, এই বয়সে রিস্ক নেবেন? তা আপনি কি হাত তুলছেন? চাচা নামান, চাচি দেখলে একেবারে বাড়ির কিন্তু খবর আছে, হাত নামান। তাহলে যুবক, আমরা যৌবনকালে বেশি বেশি ইবাদত করবো কা? জোরে বলো কা? তাহলে যৌবনকালে বেশি বেশি ইবাদত করবো আল্লাহ তাআলা। আর সমস্ত অবৈধ পরকীয়া প্রেম ভালোবাসা নানান ধরনের রং তামাশা থেকে আমরা দূরে থাকবো। গান বাজনা অশ্লীল কোনো সম্পর্ক থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ।